ট্রেন চলবে তার প্রস্তুতি দেখতে পাচ্ছেন, সাজানো চলছে গাড়িকে একদম ফুল। কাশিমবাজার রেল স্টেশন ছুটে যাবে ট্রেন। আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে পুরোপুরি প্রস্তুতি দেখতে পাচ্ছেন। এখন এই মুহূর্তে যে থ্রি ফেজ আইসিএফ দেখতে পাচ্ছেন রেডি চলছে মেমু ট্রেন। এই মেমু ট্রেন আজিমগঞ্জ জংশন থেকে কাশিমবাজার রেল স্টেশনের দিকে প্রথম ছুটে যাবে নসিপুর রেল ব্রিজ পার করে। সরাসরি সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেল থেকে। একদম কাশিম আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মে এই মুহূর্তে চলছে ফুল প্রস্তুতি। আপনারা দেখতে পাচ্ছেন সাজানো থেকে শুরু করে সমস্ত প্রস্তুতি চলছে একদম। এদিকেও কিন্তু সমস্ত প্রস্তুতি নেওয়া হয়েছে। সামনে এদিকে নসিপুর রেল ব্রিজের দিকে যাবে, এখানে পুরো প্যান্ডেল করা হয়েছে, সমস্ত কিছু প্রস্তুতি চলছে একদম প্ল্যাটফর্ম থেকে শুরু করে চারোদিকে পাঁচ নম্বর ছ নম্বর সমস্ত একদম রেডি, ফুল প্রস্তুতি চলছে। এবং এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য।
হ্যালো
এবং আমি আপনাদের নিয়ে যাচ্ছি আজ সামনে দেখতে পাচ্ছেন একদম পুরো প্রস্তুতি চলছে, সমস্ত রকম রেডি করা চলছে। এই হচ্ছে ছ নম্বর প্ল্যাটফর্ম। এই ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে আর কিছু সময়ের অপেক্ষা, তারপরে ছুটে যাবে একদম আজিমগঞ্জ জংশন থেকে নসিপুর ব্রিজ পার করে ট্রেন। সেই অপেক্ষায় রয়েছে সকলে। শুধু মোটামুটি দেড় এক থেকে দেড় ঘন্টার সময়, তারপরেই কিন্তু ট্রেন এই প্ল্যাটফর্ম থেকে সোজা ছুটে যাবে নসিপুর রেল ব্রিজ পার করে প্রথম ট্রেন, যা আগামী দিনে কাশিমবাজার আজিমগঞ্জ কাশিমবাজার মেমু প্যাসেঞ্জার হিসাবে চলবে। এবং তার ফুল প্রস্তুতি এখন আপনারা দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে। এবং এই মুহূর্তে সাজানো থেকে শুরু করে সমস্ত কাজ চলছে, দেখতে পাচ্ছেন রেডি করা চলছে, সাজানো হচ্ছে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে। সেই যে মেমু ট্রেন, মেমু ট্রেনে দেখতে পাচ্ছেন কোচে একদম সুন্দর সমস্ত দরজাতে ফুল দিয়ে সাজানো থেকে শুরু করে সমস্ত কাজ, সমস্ত প্রস্তুতি। এবং পেছনে দেখতে পাচ্ছেন একদম প্ল্যাটফর্মে ফুল প্রস্তুতি সমস্ত কিছু চলছে। এই হচ্ছে রেক, এই rake Azimganj junction rail station থেকে কাশিমবাজারের মধ্যে চলাচল করবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখন এই মুহূর্তে সেই দৃশ্য, Nasipur rail bridge, rail bridge হয়ে যে ট্রেন চলবে তার ফুল প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছেন
एक जने एक बोलिए सर, एक जने फोन करता है सेलदा बोल के, एक एक जने फोन करता है सेलदा इंजन करके, एक जने सेलदा पी एफ फाइव बोल के, एक एक जने Sealdah engine P F five and six बोल रहे, एक फिर से फोन आता है कॉमा बोल रहे, अभी आप डैश बोल रहे, क्या कंफर्म कीजिए सर।
ফুল প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন।
बार बार चेंज नहीं होता है।
তা আর কিছু সময়ের অপেক্ষা, শুধু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। আর সামনে দেখতে পাচ্ছেন পুরো পুরো লাইনে আজিমগঞ্জ জংশনের নসিপুর ব্রিজের দিকে একদম পুরো লাইনে সশস্ত্র পুলিশ বাহিনী, একদম আরপিএফ এর টিম পুরো লাইন জুড়ে রয়েছে। সেখানে যাতে কোনো রকম কোনো সমস্যা বা কোনো রকম অন্যরকম কোনো কিছু না ঘটে তার জন্য ফুল প্রস্তুতি। এবং এখানে যে ইনোগ্রেশন হবে আর কিছুক্ষণ বাদেই কিন্তু তার প্রস্তুতি সমস্ত কিছু চলছে, দেখতে পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য আজিমগঞ্জ জংশন রেল স্টেশন থেকে একদম ফুল প্রস্তুতি। তো যাই হোক বন্ধুগণ, ভিডিও লাইভ এখন বেশিক্ষণ করছি না, আপনাদের সঙ্গে বিভিন্ন আপডেট দিতে হবে, তার জন্য প্রস্তুত থাকুন, দেখতে থাকুন এবং এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন, সঙ্গে থাকুন।